আমরা তো মায়ের দোয়া ক্রিকেট টিম হয়ে গেছি, দোয়া চাওয়া বন্ধ করে দিয়েছি। ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে অনুশীলন শেষে ড্রেসিং রুমে ফিরে যাচ্ছিলেন shakib al hasan. সেখানে থাকা উপস্থিত সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে খানিকটা রসিকতা বলেন এই কথাগুলো। মূলত Bangladesh দলের দোয়া চাওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ পরিচিত। বিশেষ করে শেখ মেহেদীর এক ইন্টারভিউতে বারবার দোয়া চাওয়ার বিষয়টি নিয়ে ভক্ত সমর্থকদের মধ্যে হাসাহাসির শেষ নেই। বিশ্বকাপের আগে Bangladesh জাতীয় দলের পরিস্থিতি খুব একটা ভালো নয়। দলের টপ অর্ডারের তিন নির্ভরযোগ্য তারকা লিটন দাস, সৌম্য সরকার এবং অধিনায়ক নাজমুল হোসেন শান্ত তিনজনই আছেন অফ ফর্মে। আবার পেসার শরীফুল ইসলামের খেলা নিয়েও আছে প্রশ্ন। এমনকি shakib al hasan নিজেও ভুগছেন তার ব্যাটিং নিয়ে। sri lanka র বিপক্ষে বিশ্বকাপের প্রথম ম্যাচ খেলবে Bangladesh. ঠিক তার আগে shakib al hasan সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এমনই হাস্যকর উত্তর দিলেন। অবশ্য প্রস্তুতি ম্যাচে বোলিংয়ের পারফরমেন্সটাও নিশ্চয়ই নিজের ভালো লাগেনি সাকিবের। সাকিবের এমন অবস্থা নিয়েই আগামী আট তারিখ ভোরে sri lanka র বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। বিশ্বকাপে ডি গ্রুপে Bangladesh এরপর খেলবে দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ডস এবং নেপালের বিপক্ষে। তবে সাম্প্রতিক Bangladesh এর অফ ফর্ম এবং হতশ্রী পারফরমেন্সের কারণে ভক্ত সমর্থকদের কাছে দোয়া চাওয়া ছাড়া Bangladesh টিমের আর কিছুই করার নেই।